নমস্কার দর্শক বন্ধু, আমি বাদল হালদার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল গ্রীনভিউ কলকাতা। আজ দেখাবো এমন একটা খাবার গাছের, যেটা আপনি গাছে দেওয়ার সঙ্গে সঙ্গে রেজাল্ট পুরো পরিবর্তন পাবেন। দেখুন, আমার হাতে আছে Humic acid. অবশ্যই নাম শুনেছেন, যারা বাগান করেন অবশ্যই জানেন যে হিউমিক অ্যাসিডের কতটা ভূমিকা গাছের ক্ষেত্রে। এই যে Humic acid, এটা গাছের ক্ষেত্রে খুবই অপরিহার্য। অনেকে জানেন না, নতুন বাগানি যারা, তারা অবশ্যই জানবেন এবং এটা গাছে প্রয়োগ করে দেখবেন কতটা কার্যকারী। আজ আমি কিভাবে এই হিউমিক অ্যাসিডটা ব্যবহার করব আপনাদের হাতে নাতে শিখিয়ে দেব। এই যে হিউমিক অ্যাসিডের মধ্যে গাছে আমরা সাধারণত খাবার দিয়ে থাকি, সেই খাবার আমাদের ফিফটি পার্সেন্ট মাত্র গাছ নিতে পারে, বাকিটা বিভিন্ন কারণে জলের মাধ্যমে বেরিয়ে যায়। এই গাছে যে মাটিকে উর্বর রাখে, মা গাছে যে খাবার, সেই খাবার এই হিউমিক অ্যাসিডের মাধ্যমে গাছকে মানে হজম করতে সাহায্য করে। মাটি ভালো থাকে, গাছের উর্বরতা বাড়ায়। এই Humic acid দেখেছেন কালো রঙের, এটা ব্ল্যাক কোবরা। এই ব্ল্যাক কোবরাটা সবচেয়ে লিকুইড এবং এটা কুড়ি লিটার জার দেখতে পাচ্ছেন। এই কুড়ি লিটার জারের মধ্যে জল নিয়ে সেখানে এক প্যাকেট এই ব্ল্যাক কোবরা লিকুইড এটা কেটে ব্যবহার করবেন এবং সেটা প্রতিটা গাছে এক বাটি করে দিবেন এবং তাতে গাছ ভালো থাকবে। এর মধ্যে অনেক কিছু আছে, দেখতেই পাচ্ছেন। খুবই খুবই কার্যকারী এই Humic acid আপনারা ব্যবহার করুন, কমপক্ষে মাসে একবার ব্যবহার করবেন। প্রতিটা গাছে ফুল, ফল, এমনকি সবজিতেও আপনি দুর্দান্ত কাজ হবে। এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে রংটা কেমন, ঠিক বাটিতে এক বাটি নেবেন। আমি গাছে আমার করে দেখাচ্ছি, আমি মাসে একবার দিয়ে থাকি, আপনারা দিয়ে দেখুন, খুব ভালো লাগে। মাটি খুব ভালো থাকবে, গাছের খাবার গ্রহণ করতে সাহায্য করবে এবং গাছ আস্তে আস্তে খুব সুন্দর আকারে ধারণ করবে, সবুজ হবে, গাছে ফল ফুল হবে। দেখুন এইভাবে, এই যে যেইভাবে দিচ্ছি ঠিক মাটিতে দেবেন, দেখুন খুব ভালো। এইভাবে আপনি আপনার বাগানে বা চাষের জমিতেও আপনি ব্যবহার করতে পারেন, তাহলে গাছ হবে সুন্দর সতেজ। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর এইরকম ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। নমস্কার।